আমরা সবাই নামাজ পড়ে নেব ইনশাআল্লাহ।
সম্মানিত এলাকাবাসী এবং উপস্থিত মুজাহিদ ভাইগণ, একটু খেয়াল করে আমাদের মাঝে একটু কথা রাখছেন অত্র এলাকার কৃতি সন্তান মরহুম হযরত মাওলানা মতিউর রহমান নিজামী সাহেবের সুযোগ্য সাহেবজাদা হযরত মাওলানা ব্যারিস্টার nozibur rahman momen সাহেব আপনাদের মাঝে কথা রাখছেন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। প্রাণপ্রিয় সাথী ভাইবাসী, আসলে পীর সাহেবের কথার পরে আর কোনো কথা থাকে না। জাস্ট খালি এসেছি একটু সালাম দিতে। আপনারা সবাই দোয়া করবেন। এবার আমাদের পীর সাহেব এবং আমাদের আমির জামাত সবাই মিলে একসাথে বলেছেন ইসলামী ঐক্য হবে ইনশাআল্লাহ। আমাদের ব্যালট বাক্স হবে একটা ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, বাংলাদেশ জামায়াত ইসলামী।
এখানে জামাতের কথা বলার দরকার নাই, আমরা এসেছি এখানে ইসলামের ঐক্যের কথা বলছি। পীর সাহেব আমাদের মুরব্বী, পীর সাহেব এখানে এসেছেন, আমাদের এলাকায় এসে আমাদেরকে সম্মানিত করেছেন। আপনারা সবাই এখানে এসেছেন, এসে ওনার কথা শুনেছেন। আমি একটু আগে আসতে পারলে ওনার মূল্যবান দুটো কথা শুনলে আমারও ভালো লাগতো। ওনার সাথে বুক মিলিয়ে আসলে খুবই ভালো লেগেছে, একজন আল্লাহ মানুষ। আমরা আশা করব এই যে ইসলামী ঐক্যের পথ চলা শুরু হয়েছে, এটাও অব্যাহত থাকবে। আমাদের এলাকায় কখনো এই সময় কখনো আমাদের মধ্যে বিভেদ ছিল না। আমার আপন দুলা ভাই, সে ছিল আমাদের চরমোনাইয়ের খলিফা, এখানে সম্রাট ছিলেন, আপনারা অনেকে জানেন। তো আমরা এখানে ইনশাআল্লাহ ইসলামী ঐক্যের পক্ষে থাকবো সবাই মিলে ইনশাআল্লাহ। আমরা যদি ঐক্যবদ্ধভাবে কাজ করতে পারি, ইসলামী রাষ্ট্র, ইসলামী হুকুমত বেশি দূরে না। এটা ছিল আমাদের স্বপ্ন, সেটা ইনশাআল্লাহ বাস্তবায়িত হবে। সবাই দোয়া করবেন, আল্লাহ যেন কবুল করেন আমাদেরকে। আসসালামু আলাইকুম।
কাশীনাথপুর কারিমিয়া মাদ্রাসার ছাত্ররা যারা আসছে, মসজিদের সামনে জড়ো হয়, মসজিদের সামনে জড়ো হয়, ওখান থেকে গাড়ি যাবে। স্বেচ্ছাসেবকের ড্রেসগুলো যথাযথ নিজ দায়িত্বে আমরা জমা দেই।